আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? আমি তো খুবই ভালো আছি। আজকে যে রেসিপিটা নিয়ে আমি এসেছি সেটা খুবই সহজ আর খুবই কম উপকরণে কিভাবে দোকানের মতো মিষ্টি তৈরি করা যায় সেটাই আজকে আপনাদের বলবো। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই একটা পাত্রে আমি কিছু পরিমাণ সুজি নিয়ে সেটাকে অল্প আঁচে একটু ভেজে নিচ্ছি। এরপর এতে কিছু পরিমাণ দুধ অ্যাড করে দিচ্ছি। এবার এটাকে একটি হাতার সাহায্যে ভালোভাবে পাক দিয়ে দিতে হবে যাতে একটা ভালো ডো তৈরি হয়। এভাবে আলতো হাতে এটাকে পাক দিয়ে দিতে হবে যাতে ডোটা খুব বেশি শক্তও না হয় আর খুব নরমও না হয়। এরপর আমি এতে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। দেখে নিন আমি কিভাবে এটাকে পাক দিচ্ছি, ঠিক সেভাবে আপনাদের করে নিতে হবে, তাতে ডোটা খুব ভালো ও নরম হবে। দেখে নিন আমার ডোয়ের কনসিস্টেন্সিটা কতটা কেমন হয়েছে। খুব বেশি নরমও না আর খুব বেশি শক্তও না, ঠিক এমনভাবে করে নিতে হবে আপনাদের। রুটি করার সময় যেমন আমরা আটার ডো তৈরি করি ঠিক তেমনভাবেই ডোটা তৈরি করতে হবে। এবার আমি এটাকে একটা পাত্রে নিয়ে নিয়েছি। তো এবার আমি হাতে একটু অল্প পরিমাণে ঘি লাগিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাটার বা সাদা তেল ইউজ করতে পারেন, আমি এখানে ঘি ইউজ করেছি। এবার আমি একটু একটু করে ওই ডোটা নেব এবং শেপ দেব। এবার আপনারা আপনাদের মনের মতোভাবে শেপ দিতে পারেন, চাইলে গোল বা চৌকো যেভাবে করতে পারেন। আমি একটু চ্যাপটা শেপ দিয়েছি। দেখে নিন এখানে আমি কিভাবে মিষ্টির শেপগুলো করে নিয়েছি। আপনারা চাইলে আপনারাও এরমভাবে করতে পারেন। এবার একটা কড়াইয়ে অল্প তেল গরম করে নেবেন, তাতে একটা একটা করে এই মিষ্টিগুলো ছেড়ে দেবেন। এই মিষ্টিগুলো অল্প আঁচে ভাজতে হবে যাতে দুই পিঠ সমানভাবে ব্রাউন হয়ে যায়।
Wake up with you in the morning. Turn this Room, turn it to an ocean. Let me float around.
দেখে নিন, ঠিক এভাবে ব্রাউন হয়ে গেলে আপনারা আঁচ থেকে মিষ্টিগুলোকে নামিয়ে নেবেন। মিষ্টিগুলো ভাজা প্রায় হয়ে গেছে, তাই আমি এগুলোকে এখন নামিয়ে নিচ্ছি। দেখে নিন, এরকম কালার হবে মিষ্টিগুলোর। তো চলুন এবার তৈরি করে নিচ্ছি চিনির শিরাটি। তো প্রথমে এক কাপ মতো চিনি নিয়ে নিতে হবে, তাতে একটু জল অ্যাড করতে হবে এবং তাতে আপনারা চাইলে দু চারটে এলাচও অ্যাড করতে পারেন। এবার অল্প আঁচে সেটাকে নাড়িয়ে নিতে হবে। দেখুন, আমার চিনির শিরা তৈরি হয়ে গেছে। এবার এতে এক এক করে ওই ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে দেবেন। তো কিছুক্ষণ রাখার পর দেখুন একদম তৈরি আমাদের মাত্র দুটি উপকরণে তৈরি মিষ্টি, একদম দোকানের মতো। খেতে তো অতুলনীয়, খুবই সুন্দর। আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।
Fake to me now.